বিটি তুই আইছিস খুব খুশি হয়েছে, কিন্তু একটা মিস কল দেয় খুব খুশি। জামাই বাবাজি তুমি কেমন আছো? কত কত
আমি ভালো আছি আম্মা, আপনি কেমন আছেন?
আমি খুবই ভালো আছি। তোমাকে দেখার পরে থেকে আমি অর্ধেক অসুস্থ আছিলাম, পুরোটাই সুস্থ হয়ে গেছে গা। কিন্তু আর কিছুদিন আগে যদি আসতা তাহলে আমি আরো খুশি হতাম। শোনো, তোমার লেগে বড় একটা খাসি রাখছি, আমি কইছি কি চামড়াটা ফালা দিয়া পুরাটা একবার তোমার একবার এই এই কি জানি কয় পুরাইয়া পরে খাওয়ামু। আমি টিভিতে দেখছি ওই বাকারা মেয়ের জামাইরা খাওয়ায়, আমারও স্বপ্ন হয়েছে ওই পুরাইয়া খাসিটা তোমার খাওয়ামু। তুমি বেজার হবা কি?
ঠিক কইতেছেন আম্মা, আমি তো সেই সকাল থেকে এই জিনিসটার উপরে অপেক্ষা আছিলাম যে আম্মা আমি গেলে কি কি আমারে খাওয়াবো, কিন্তু আমি তো এতটুকু ভাবিনি যে আমার জন্য আমার আম্মা এত বড় আস্ত একটা খাসি জমা করবো। আম্মা ঠিক আছে, আপনি তাড়াতাড়ি করে ব্যবস্থা শুরু করে দেন, খিদায় একবারে পেটটা কিন্তু জ্বলতাছে। আম্মা তাড়াতাড়ি ব্যবস্থা করেন। তাছাড়া আমি আপনার মেয়ে জামাই হিসেবে নিজের মেলা ধন্য মনে করি, গর্ববোধ করি।
গর্ববোধ করো, আমি জানি গর্ববোধ করবা। এই রকম একটা হাসি থাকলে এলাকায় যায় গর্ববোধ করা উচিত। আচ্ছা চাপা না মাইরে ঘরে চলো, আমি একটা মরক জমা করে রাখছি, আস্তা দুইটা রান তুমি খাবা, আর মাথাটা তুই খাবি বুঝছাস? আর গিলা কইলা যা কিছু আছে জগরে দিমনি।
মা, মা কেমন আছো তুমি?
তোর এত বড় সাহস, তুই আমার বাড়ি থেকে? তোদের কি আমি দাওয়াত করছিলাম রে?
মা এগুলো তুমি কি কইতাছো? তোমার বাড়িতে থেকে মানে আমি আমার মার বাড়িতে আমু, আবার কই আহার লাগে নাকি? মা তোমার জামাই দেখো তোমার লেগে কত কিছু নিয়ে আইছে। ওই যে দেখো কলা নিয়ে আইছে, আবার গরুর দুধ নিয়ে আইছে, আর অনেক কিছু আনবার চাইছিল, কিন্তু আমরা।
আম্মা আমার গো আমার ঘরে দুধ, আমার গরুর একদম খাঁটি।
ওই বান্দির বাচ্চা, আমি কি তোদের আইতে কইছিলাম রে? আমার বাড়ির মধ্যে তোর ফকিন্নের পাও কেন বানাইলি? কামলার বাচ্চা, এখন আমি বুঝতে পেরেছি আমার কোটা জামাই আমার বাড়িতে পাও রেখেছে, তার গন্ধটা তোর বাড়িতে চলে গেছে, যাতে এই বাড়িতে বড় বড় খাসি জামাই হবে, এগুনা খাইবার আছে শালা ছাদরের বাচ্চা।
মা তুমি কি তোমার জামার উপর রাগ করছো? দেখো এনে রাগ করে লাভ আছে কোনো? তোমার জামাই কাজ কাম নিয়ে ব্যস্ত আছিল এতদিন, এর লেগে আগে আবার পারে নাই, কিন্তু এখন তো আইছে, রাগ করে না। এই যে দেখো তোমার লেগে টাটকা একদম গরুর দুধ নিয়ে আইছে।
আমার সব মিছা কথা। আজকে আমি আইছি দেখে হুইনা সেরা আয়া পড়ছে, বুঝছেন? এই ছাগলের খাবো এই জন্য সহ্য করার পাই নাই। এটা না কলা কিনে আইছে, আপনার তো আপনার বাড়ির ছাগলও খাবো না এই কলা।
আচ্ছা জামাই বাবাজি, আমার কাছে আসো।
এই ভালো হয়ে গেছে।
তোমার গোবর থেকে গরু আছে?
হ মা, আমার নিজে হাতে পানা নিয়ে গেছি,
ওইটা কি পালক গরু না নিজে গরু?
আমার নিজস্ব গরু।
দুধটা পানি পানি না টা একটু চেক করে দেখি।
কি করেছেন আম্মা, চেক করে দেখেন।
হ্যাঁ, এটা কি তোমাকে খেতের কলা? দেখি একটু কাঁচা না পাকা? আরে ছোট লোকের বাচ্চা, আমার বাড়িতে দাওয়াত খেতে হলে কোটা জামাই হইতে হবে। তোর তো কোটা জামাইয়ের কোনো যোগ্যতা নাই। তুই কোনোদিন সরকারি চাকরি করতে পারবি? পারবি না। সারা জীবন ওই বেগুন খেত চাষ করে তোর খাইতে হবে। আর চাইয়ে দেখ আমার কোটা জামাই দেখতে শুনতে কত সুন্দর, উঁচা লম্বা। আর আমার বাড়িতে যখনই আসে না, দামি দামি খাবার টাক বুঝাই করে নিয়ে আসে। আর তোর মতন ফকিনির বাচ্চা দুই কেজি দুধ আইনা আর দুই ফানা কলা আইনা তুই শাশুড়ির মন জোগাইতে চাইতাছাস। আরে ছোট লোকের বাচ্চা, ফকিনির বাচ্চা, তুমি আমার মন যদি জুকাইতে হয় কুডালা মিয়ার জামাই দরকার, সরকারি চাকরি দিবি। তোর ধারণা আছে আমার এই মিয়ার জামাইয়ের খবর জানো? চোদ্দ গোষ্ঠীর খবর জানাস? চোদ্দ গোষ্ঠী আগে মুক্তিযোদ্ধা ছিল দাদা, ওর দাদা দাদা আরো চোদ্দ গোষ্ঠী মুক্তিযোদ্ধা ছিল। চোদ্দ গোষ্ঠী শিক্ষিত সবচেয়ে কুডালা। তোর কি আছে রে? এই বান্দির বাচ্চা কি আছে? তুই বেগুন ঘাট চাষ করে খাস, হ্যাঁ? আর রাত হলে বেগুন ভর্তা করে খাস, তাছাড়া কি খাস? ভালো মন্দ জীবনে খাইয়া দেখছাস?
মা, এটা তুমি কি করলা? তোমার ছোট মেয়ের জামাইয়ের সামনে আমার জামাইকে এইভাবে অপমান করলা? তোমার আমাকে যত ইচ্ছা তত অপমান করতে পারতে, তুমি আমার জামাইকে এইভাবে অপমান না করলেও তো পারতে, তাই?
Shut up! কোনো কথা কবি না আমার বাড়িতে, তোর জামাই না বাইরা।
আম্মা এবার বাস করেন আম্মা, আর বেশি কিছু কয়েন না, নিতে পারতেছি না আম্মা, ভেতরে খুব কষ্ট হইতেছে আম্মা। কথাগুলো আপনি কইতেন ভালো লাগতো যদি আপনি শাসন করতেন আম্মা, কিন্তু আম্মা আপনি শাসন করেন না আম্মা। আপনি মনে কষ্ট দিয়ে কথা কইছেন, অহংকার করে কথা কইছেন আম্মা। উঠা আম্মা, উঠার দরকার নাই আম্মা। আপনি হয়তো জানেন না, আমি কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট করছি আম্মা। চাকরি জন্য গেছিলাম, কুঠা চা নালে টাকা ছিল আম্মা, সয় সম্পত্তি কম নাই, বেঁচে দিতে পারতাম, কিন্তু আম্মা চাইছিলাম নিজের যোগ্যতায় চাকরিটা নিমু, করি নাই। কোঠার কথা কোন আম্মা, আপনার কথা শুনে মনে হইতেছে আমি বাংলাদেশের নাগরিক না, রোহিঙ্গার জ্বালা। রোহিঙ্গা মনে কিছু নিয়েন না, শাশুড়ি কোনোদিন মা হইতে পারবেন না। ভাবছিলাম মা নাই, মা তো ছোট থাকতে মারা গেছে, শ্বশুর বাড়ি গেলে মাটারে দেখে মায়ের কথা মনে পড়ে। ভাবছিলাম মাটারে মাটারে ভুলা থাকি, আপনার কাছে আই, আপনার কাছে মায়ের ভালোবাসা পাই, কষ্ট লাগলে আপনার কাছে শেয়ার করি, কিন্তু না আম্মা, আপনার তো বড় লোক, বড় লোক জামাই দেখে ভুলে গেছেন আম্মা। বড় লোক কারে কয় আম্মা? আমি সুটকুট পরি না দেখে আমি গরিব। হ্যাঁ আম্মা, বেগুন ভর্তা করে খাই আম্মা, বেগুন ভর্তা করে খাই। ও কিন্তু আম্মা, ওই বেগুন চাষ করে না পাঠালে, ওই ধান চাষ করে না পাঠালে শহরে ওই আপনার শিক্ষিত জামাই টাকা খাইতো, টাকা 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 খাইতো। হ্যাঁ, বড় লোক সুটকুটটাই বললে মানুষ বড় লোক হয়ে যায়। বড় লোকের গোষ্ঠী গেলাই আমি। তাই আম্মা তাকেন, মানুষের সময় সব সময় এক থাকে না। মানুষের টাকা মানুষের পরিবর্তন করে দেয় আম্মা, নষ্ট করে দেয়। একদিন আপনার জামাই আপনার চিনবো না, দেখবো না, সেদিন আইসেন আমার অনেক। আজকে সুটকুটটাই বললে বড় লোক হয়ে যায় আম্মা। আম্মা মাঠে খামলা দিয়ে খাই, পরিশ্রম করি, কোটাতে চাকরি নাই নাই, ঘুষ দিয়ে চাকরি নাই নাই, আট খুঁড়া না আমরা আম্মা, চাকরি বসে বইয়া থাকি না, শরীরে জোর আছে আম্মা, পরিশ্রম করি, আল্লাহ জোর দিছে। আম্মা আপনার বড় লোক জামাই যদি আপনার কোনোদিন পালাই দেয় আম্মা, আইসেন, পালাই দিব না, মাথা তাজ করে রাখবো, কারণ আমার মা নাই। চলো আহো।
দাঁড়া ম্যাডাম, আসলে আপনি না মানুষ না, মানুষ বড় লোক হলেই মনটা বড় হয় না। আপনার মনটা এই যে পুঁটি মাছের মতো। আপনার দুইটা মায়ের মধ্যে একটা মায়ের ভালো দেখেন, হে বড় লোক মেলা টাকা পয়সা দেয় সেই জন্য না। আপনার এই মায়াটারে কোনোদিনও একটু শান্তি দিয়ে দেন না, কোনোদিনও এই বাড়িতে একটু দাওয়াত করে আনেন না, সব সময় অপমান করেন। আমরা নিজের চোখে দেখি, কিন্তু আজকে যা করছেন সীমার বাইরে। আপনার মতো বড় লোক মানুষের না আমি থু থু দেই, আর জীবনে আপনার মতো বড় লোক মানুষের বাড়ি কাম করবো না।
হ খালা, তুমি একদম ঠিক কথাই কইছো। এই যে ম্যাডাম, আপনারে কই, আপনার বাড়িতে কাম করি, এই ছোট থেকে দেখতাছি আপনি আপনার এক মেয়ের কিরকম আদর যত্ন করেন, আর আপনার বড় মেয়ের জামাইয়ের উপরে যেরকম অত্যাচার করেন, মেয়ের জামাইটা তো দেখা পারেন না, পারেননি না, মেয়েটারও দেখা পারেন না। আপনি এক চোখে তেল বেচেন, এক চোখে লবণ বেচেন কে? হ্যাঁ দেখেন, আপনার মতো এরকম খারাপ মানুষের বাড়িতে আমরা কাজ কাম করবো না। আমরা যদি এই বাড়িতে কাজ কাম করি, আমরাও আপনাদের মতো খারাপ হয়ে যামগা। চলো খালা, আমরা আজকে এই বাড়ি ছেড়ে চলে যাবো।
থাক থাক
খালা চলো, আমরা আর এরকম খারাপ মানুষের বাড়িতে কাজ করবো না, চলো।
হ থাক বোন।
আর কিছু কর লাগবো না, আমি সব কিছু বুঝবার পারছি। আমি আজকের থেকে ভাবমু যে আমার কোনো মা নাই, আমার একটা মা ছিল, সেই মা মইরা গেছে, আমার কেউ নাই আমার জামাই ছাড়া পৃথিবীতে। শিশির চলে আসো।
দাঁড়া, আমারে তোরা মাফ কইরা দে, আমি ভুল করছি। আমার চোখে একটা ছানি পড়ছিল, এই ছানিটা আজকে আমার মেয়ের জামাই সরাই দিল। কেন আগে কেন সরাই দিলে না? যে আমার এই মেয়ের জামাই চাকরিজীবী দেখে আমি ওর মাথায় করে রাখি, আর আমি তোমাকে পায়ের নিচে রাখছি। ও জামাই বাবাজি, আমি আমি বিশাল বড় ভুল করছি, তুমি আমার মাফ করে দেও না, আমার আর একটা সুযোগ দাও। তুমি তো না কইলে তোমার মা নাই কে, আমার মার মতন দেখো। আজকে যদি তোমার নিজের মা অন্যায় করতো, এবার করে অপমান করে কি ফালাই দিয়ে যাবে পারতা? পারতা না। আমার মাফ করে দাও।
ভাইজান আমাকে মাফ করে দেন, ভুল হয়ে গেছে।
আম্মা আপনি এসব কি কইতাছেন? আপনি আমার মায়ের মতন। ওই আমরা ভুল করবো, আপনার কাছে ক্ষমা চাবো, আপনি শাসন করবেন। আপনি মা হয়ে যদি আমার কাছে সন্তানের মতো আমার কাছে ক্ষমা চান আম্মা, তাহলে আল্লাহ তো পাপ দিব আমাকে।
দেখছো কত অপমান করার পরও আমার মাফ করে দিছে। ভালো হয়েছে দুধটা গোসল করাইছি না, আমার মেয়ে যাবার গরম রামো, এই খাসি যাবা কর, খাসি যাবা কর। চলো চলো।